আজ আপনাদের সাথে মিষ্টি কুমড়া দিয়ে নাস্তা রেসিপি শেয়ার করব। এর জন্য লাগবে একটা কচি মিষ্টি কুমড়া। তো আমি এখানে একটা কচি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি আর এই মিষ্টি কুমড়াটা এখন আমি কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মিষ্টি কুমড়াটা কেটে নিয়ে এরপর কিন্তু আমি নাস্তাটা তৈরি করে নিব। তো আপনারা কিন্তু এমন একটা মিষ্টি কুমড়া নিয়ে নেবেন, এরপর কিন্তু নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো কুমড়াটা আমার কাটা হয়ে গেছে। এখন মাঝখানে যে অংশটা শক্ত বোটাটা সেটা ফেলে দিব। তো আশা করি আজকে নাস্তাটা আপনাদের কাছে ভালো লাগবে এবং পুরো video জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, এতে করে অন্যরাও দেখার সুযোগ পাবে। তো আমি আরেকটু ফালি করে নিয়েছি আর নিচের যে অংশটা সেটাও কিন্তু ফেলে দিয়েছি। তো এখন যে বুকের যে অংশটা সেটাও কিন্তু ফেলে দিতে হবে। এর আগে এটাকে আমি আরেকটু টুকরো করে নিচ্ছি, এতে করে বুকের অংশটা ফেলে দিতে সহজ হবে। বুকের অংশটা যেহেতু এখানে বিচি এবং নরম থাকে, তাই কিন্তু সেটা কাজে লাগানো যাবে না, সেই অংশটা ফেলে দিতে হবে। তা আমি এটা নাইফ দিয়ে করতেছি, আপনারা কিন্তু দা দিয়ে করলে আরও বেশি সহজে করে নিতে পারবেন। তো বুকের যে অংশটা সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি, এই অংশটা আমার লাগবে না। সবগুলো থেকে আমি বুকের অংশটা সরিয়ে নিয়েছি। বুকের যে অংশটা নরম অংশটা সেটা ফেলে দিয়েছি। আর এখন এটাকে আমি কি করব সেটা দেখতে থাকেন, তাহলে আপনারাও বুঝে যাবেন। তো মাঝে কিন্তু আমি আরেকটু ফালি করে নিয়েছি, যেহেতু এটা অনেক মোটা। আর উপরের যে লম্বা অংশটা সেটাকে ফেলে দিচ্ছি, আর নিচের যে অংশটা সেটাও কিন্তু এভাবে কেটে ফেলে দিতে হবে। এখন দেখেন এটা কিভাবে আমি কেটে নিচ্ছি। তো আমি এটা নাইফ দিয়ে করতেছি, আপনারা কিন্তু চাইলে এটা দা দিয়ে করে নিতে পারেন। আর যদি নাইফ দিয়ে করেন একটু সাবধানে করবেন, না হলে আবার হাত কেটে যেতে পারে। দা দিয়ে করলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা করে নিতে পারবেন। যেহেতু লাউয়ের খোসার অংশটা একটু মোটা থাকে, তাই কিন্তু একটু কাটতে সমস্যা হবে, কিন্তু কাটা যাবে। কিন্তু দা দিয়ে কাটলে যত সুন্দর হবে, নাইফ দিয়ে কিন্তু এত সুন্দর করে কাটা যায় না। দা দিয়ে যদি কাটেন তাহলে দেখবেন যে একেবারে চিকন চিকন হবে। সেক্ষেত্রে কিন্তু আমার পাকোড়াটার চাইতে আপনাদের পাকোড়াটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। তো আমি দেখেন একটু ফালি করে নিয়েছি, তো নাইফ দিয়ে করেছি তাই কিন্তু একটু মোটা মোটা হয়েছে। তো দা দিয়ে যদি করেন তাহলে কিন্তু এটা আরও চিকন হবে।
তো এভাবেই আমি সবগুলো কেটে নিয়েছি। কিছুগুলো কিন্তু আমার অনেক বেশি ফালি হয়েছে আর কিছুটা কিন্তু কম হয়েছে। আমি বলবো যে আপনারা অবশ্যই এই নাস্তাটা দা দিয়ে তৈরি করবেন, যেহেতু আমার বাসায় দা নেই তাই কিন্তু আর দা দিয়ে করে দেখাতে পারলাম না। তো লাউটা কিন্তু আমি কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, তো এটা এখন আর ধুইব না। তো এখন এর সাথে আমি অ্যাড করে দিব লবণ। তো আমি কিভাবে ফালি করেছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর লবণটা দিয়ে কিছু সময়ের জন্য এটা মাখিয়ে রেখে দিব, এতে করে আমার নাস্তার টেস্টটা অনেক বেশি ভালো আসবে আর লাউটাও কিন্তু একটু নরম হয়ে যাবে। তো একটু ভালোভাবে ভিতরে দিয়ে দিয়ে আঙ্গুল ঢুকিয়ে এরপর কিন্তু আমি লবণটা মাখিয়ে নিয়েছি। তো একটু ভালোভাবে মাখিয়ে নেবেন, এতে করে দেখবেন পাকোড়ার স্বাদটা অনেক বেশি ভালো আসবে। এখন আমার নাস্তা তৈরি করতে বাকি যে উপকরণগুলি লাগবে সেগুলি রেডি করে নিব। তো নাস্তাটা তৈরি করার জন্য আমার লাগবে হচ্ছে হাফ কাপ ময়দা। তো এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি বাটিতে। এর সাথে আমি অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা নাস্তাটা অনেকটা ক্রিস্পি করবে। সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনা চালের গুঁড়া। অবশ্যই সবগুলো উপকরণ মিক্স করবেন। এখন এতে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আর দিয়ে দেব এখানে হাফ চা চামচ জিরে গুঁড়া আর হাফ চা চামচ মরিচ গুঁড়া। তো জালটা কিন্তু চাইলে আপনারা আরেকটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এখন এগুলি মিশিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এখানে আমি অল্প অল্প পানি দিব আর সাথে কিন্তু ডিম অ্যাড করব। আমি এখানে অল্প অল্প নর্মাল পানি দিয়ে দিচ্ছি। একসাথে বেশি পানি দিলে কিন্তু ব্যাটারটা একেবারে পারফেক্ট হতে চাইবে না, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আবার সমস্যা হয়ে যাবে। তো পানিটা চেষ্টা করবেন অল্প অল্প করে দিয়ে নিতে। তো অল্প একটু পানি দিয়ে নিয়েছি, এর সাথে এখন একটা ডিম দিয়ে দিয়েছি। তো ডিমটা দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিয়ে এরপর আমি বাকি যে পানিটা দরকার হবে সেই পানিটা অ্যাড করে নিব। সেই ক্ষেত্রে কিন্তু পানিটা বেশি লাগবে না, যেহেতু এখানে আমি ডিম ব্যবহার করেছি তাই কিন্তু পানির পরিমাণটা একেবারেই কম লাগবে। ডিমটা যদি না দিতে চান সেক্ষেত্রে না দিলেও সমস্যা নেই, ডিমটা দিলে স্বাদটা ভালো আসবে। ডিমটা অপশনাল, না চাইলে না দিলেও হবে। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আগে থেকে যে কেটে রাখা টুকরাগুলো সেগুলো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ব্যাটারে কোনো প্রকার লবণ ব্যবহার করিনি, যেহেতু আমি লাউয়ে লবণ দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে। তো এক্ষেত্রে যদি আরও ব্যাটারে লবণ ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু ভাজার পর নাস্তাটা একেবারে বেশি কড়া হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তাই কিন্তু ব্যাটারে কোনো প্রকার লবণ দেওয়ার দরকার হবে না।
তো আমি কিন্তু ভালোভাবে এটাতে লাগিয়ে নিয়েছি। আর চুলাতে কিন্তু আমি ফ্রাই প্যানে কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি আর চুলাটাকে কিন্তু মিডিয়াম করে রেখেছি। এখন মিডিয়াম অবস্থায় কিন্তু নাস্তাটা আমি তৈরি করে নিব। তো এখানে আমি কিছু দিয়ে দিব। তো যতগুলো আমার ফ্রাই প্যানে ধরে ততগুলো আমি এখানে দিয়ে দিব, বাকিগুলো পরবর্তী স্টেপে আমি ভেজে নিব। লাউটা যখন আপনারা ফ্রাই প্যানে দিবেন এর আগে কিন্তু একটু ভালো করে কোট করে নেবেন, এতে করে দেখবেন যে ভিতরে যে অংশগুলা সেগুলো তো কিন্তু ভালোভাবে ঢুকবে। তো একটা সাইড কিন্তু আমার 2-3 মিনিট পর শক্ত হয়ে গেছে। তো অল্প আঁচেই কিন্তু ভেজে নিতে হবে, যেহেতু এটা কাঁচা লাউ। তো যদি বেশি আঁচে ভাজা হয় তাহলে দেখবেন যে ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা কিন্তু একেবারে সুন্দর কালার চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু সিদ্ধ হবে না ভিতরের অংশটা। তো এখন একটা সাইড হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। তো মিডিয়াম হিটে করে আমি সম্পূর্ণ নাস্তাটা তৈরি করে নেব। আর যখন একটা দেখবেন ক্রিস্পি ক্রিস্পি ভাব চলে আসবে তখনই কিন্তু নাস্তাটা নামিয়ে নেবেন। তো এ পর্যায়ে দেখেন একটা সুন্দর কালার কিন্তু চলে আসছে। আমি কিছু সময় এটাকে ভেজে নিয়েছি সময় নিয়ে, আর এখন এগুলো আমি উঠিয়ে নিব। যখন সুন্দর একটা কালার চলে আসবে, একটা ব্রাউন কালার, তখনই কিন্তু নাস্তাটা নামিয়ে নিতে পারেন। তো এ পর্যায়ে নাস্তাটা কিন্তু আমার পুরোপুরি রেডি, আমি নামিয়ে নিব। আর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি সেমভাবেই ভেজে নিব। তেলের কাজ যেহেতু একটু সাবধানে করবেন, নাহলে এসে আবার শরীরে লাগবে। তা আমি বলবো বাসায় কিন্তু একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন যে খেতে অনেক বেশি ভালো লাগবে, ছোটো বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর এই পাকোড়াটা কিন্তু চাইলে আপনারা গরম ভাতের সাথেও রাখতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। আর এমনি বিকালে চায়ের সাথে বা বাচ্চাদেরকেও কিন্তু এভাবে টিফিন তৈরি করে দিতে পারেন। তো পাকোড়া দিয়ে খাওয়ার জন্য এখন আমি একটা সস বানিয়ে নিচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মেয়োনিজ, এর সাথে অ্যাড করে দিব আমি টমেটো সস। তো এখানে আমি আরও কিছুটা টমেটো সস দিয়ে এখন আমি দুইটা উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর এই দুইটা উপকরণ মিশিয়ে নিয়ে এরপর খেতে যে কত টেস্টি হয় সেটা না খেলে বুঝতেই পারবেন না। তো দুইটা উপকরণ এখন ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি একটা প্রথমে বড় চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি, এরপর কিন্তু আমি একটা যে শাসলিকের কাঠি সেটা দিয়ে কিন্তু মিশিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার পাত্রটা অনেক ছোট হয়ে গিয়েছিলো। তো দেখেন আমার নাস্তাটা কত লোভনীয় হয়েছে। তো মাশাআল্লাহ দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। তো বাসায় কিন্তু এভাবে একবার ট্রাই করতে ভুলবেন না।
video টা যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, এতে করে অন্যরাও দেখার সুযোগ পাবে। আর বাসায় যদি এভাবে মিষ্টি কুমড়া থাকে তাহলে কিন্তু চটজলদি বানিয়ে নিতে ভুলবেন না। তো এখন একটু খেয়েও নিলাম, আর ভিতরটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো video তে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।